আসসালামু আলাইকুম, আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ফর্মাল পার্টি বোরকা কালেকশন নিয়ে। এটি হলো দুবাই জুম কাপড়ের উপরে দুবাই লেসের কাজ করা, খুবই চমৎকার একটি বোরকা, খুবই চমৎকার। আমরা একটু ক্লোজলি যদি দেখাই, দুবাই জুম কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়, খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা বোরকা একটা লুপ থাকবে, চমৎকার একটা লুপ থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুপ থাকবে। আর উপর থেকে নিচ পর্যন্ত আপনার দুবাই লেসের কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ফুল বডিতে আপনার বোতাম সিস্টেম থাকবে, আপনার চাইলে বোতাম খুলে পরিধান করতে পারবেন। খুবই চমৎকার ফুল বডিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইড একদম সলিড, ফ্রন্ট সাইড একদম চমৎকার খুবই। এই বোরকাগুলো দুইটা কালার অ্যাভেলেবেল, আর সাইজ হলো 52, 54, 56। হাতে চমৎকার ডিজাইনের, খুবই চমৎকার ডিজাইনের দুবাই লেসের কাজ করা থাকবে। এই বোরকার দুইটা সাইজ, সরি তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54, 56, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। তো বেশ কথা না বলে সহজে কালারগুলো চলে যায়। সর্বপ্রথম যে কালারটা দেখিয়ে দিচ্ছি সেটা হলো আপনার পানি কালারটি, সবার পছন্দের একটি কালার পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সবার পছন্দের একটি কালার দেখাবো, সেটা হলো আপনার কলিজা কালারটি। কলিজা কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার একটি কালার, কলিজা কালারটি খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের কাজ করা, দুবাই লেসে কাজ করা। বুঝতে পারছেন, ব্যাক সাইড থাকবে একদম সলিড। যারা বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।